সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের কাছে চালাকি চলবে কিন্তু আমার আল্লাহর কাছে চালাকি চলবে না। কেউ দেখতে পাবে না, আল্লাহ দেখতে পায়। কিন্তু যারা হাতটা তুললেন তারা জিতে গেলেন, তুললেন না তারা ঠকে গেলেন। কোরআন তার প্রমাণে দেখেন, কোরআন আল্লাহ বললেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে, হাত রে, তোকে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত বলবে, মাবুদ গো, দোস্তর ঘাটে জালসায় আজিজুল হক বলেছিল, কারা আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক বলো, হাতটা তোলো যারা, এই হাতের বদলা আল্লাহ জাহান্নামটাকে হারাম করে দিবে, জান্নাতকে ওয়াজিব করে দেবে। ও মুসলমান, আজকে গোরস্থানের উন্নতি কল্পে জালসা, আজকে পেছনেই গোরস্থান রয়েছে বাপ। এই গোরস্থানে অনেকের মা শুয়ে আছে, অনেকের জনম দুঃখিনী মা, অনেকের বাপ শুয়ে আছে, অনেকের কলেজের সন্তান শুয়ে আছে, অনেকের ভাই শুয়ে আছে, অনেকের মেয়ে শুয়ে আছে, অনেকের বোন শুয়ে আছে। আছে না নাই? এই কথা বলেন। আর ওই কবরে প্রতিদিন ডাকছে, ডাকে না কি গো? প্রতিদিন প্রতিদিন কবর ডাকে, বলে আমি কিড়ামাকুড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবা যারা, আমি কবর তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। আমি কাউকে চিনি না, আমি খালি আমল আর আমল চিনি। আর ওই কবরে প্রতিদিন ডাকে, ডাকে না গো? এই কথা বলেন। কারো ভরসা আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দন। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি, প্রতিদিন কবর ডাকে বাপ, কবর বলে আমি কিড়া মাকড়ের ঘর। ওই কবরে অনেকের মা জনম দুঃখিনী সে আছে। মা বলে হারে এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের বেটি নাই, একটু কবরের আযাব না মাফ হয়ে যাবে, আর কবর এত বড় কঠিন। আমার নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। কবর এত কঠিন, ওই কবরে যত পাখির নাই তাকিয়ে তাকিয়ে দেখছে। তাই কবরের উন্নতি কল্পে জালসা। আল্লাহ নবী বলেন, আউয়ালু মানাজিল মানজিলুল কবর, কবর হলো আসল ঘর। তাই আমি আপনাদেরকে বলবো, এই কবরস্থানকে তৈরি করার জন্য, এই কবরস্থানকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে হাত পেতে চাই লক্ষ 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 টাকা করে। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। ওগো দোস্তর ঘাটের মানুষ, আমি জানি আপনাদের দিল বড়, মন বড়, অন্তর বড়, কিন্তু আজকে গোরস্থানের জন্য আমি এই মজলিসের ভিতরে সর্বপ্রথম 5 জন দরদিকে বলবো, মাত্র 10টা করে 1000 টাকার দাতা আমি একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা উঁচু করে দিয়ে বলি, বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব, আস্তে আস্তে শোধ করে দেব। আমি মাত্র 10,000 করে 5 জন দরদিকে দেখতে চাই। আমি একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে 10,000 টাকার দাতা বলে হুজুর আমার মা চলে গেছে, জনম দুঃখিনী মায়া কবরে শুয়ে আছে, যে মা নমায় নদীর গর্ভে করে নিয়ে বেরিয়েছে, যে মা এক নয় দুই নয় বুকের স্তনের দুধ খাইয়ে মানুষ করেছে, সেই মা আজকে কবরে তাকায়, সেই মায়ের নামে আমি 10,000 করে 5 জন দরদিকে বলবো, সর্বপ্রথম তকবির দেব। তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 10,000 টাকার দাতা। আমি জানি দোস্তের ঘাটের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। এদেশে 20,000, 25,000, 50,000 টাকা দেওয়ার লোক আছে, কিন্তু আমি চাইবো না, আমি 10,000 করে 5 জনের কাছে দেখতে চাই। একবার তকবীর দিয়ে বলি, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে ডানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলুন, 10,000 টাকার দাতা কি নাই? এমন কোন মিস্ত্রি ভাই? দোস্তর হাট এলাকাতে প্রচুর মিস্ত্রি আছে, কিন্তু আছে না নাই? যারা বলুন আছে না নাই? অনেক মিস্ত্রি ভাই আছে। এই গোরস্থানের জন্যে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে যায়। আমি আপনাদের কাছে বলবো, সর্বপ্রথম এতগুলা মানুষের মধ্যে থেকে একটা ভাগ্যবান আল্লাহর দরদি বান্দা নাই? বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই।
আমি পরে অল্প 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 করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই সর্বপ্রথম একজন দরদি একটু হাতটা উঁচু করে বলুন দেখি ইনশাল্লাহ। ও বাপ, দস্তুর হাটের মানুষ, একজন দরদি গোরস্থানকে কেন্দ্র করে গোরস্থানের জন্যে সর্বপ্রথমে একজন ভাগ্যবান নবীর প্রেমিক 10,000। কি গো, এমন কোন বাবজি ভাই নাই, এমন কোন মা বোন নাই, এমন কোন মাস্টার ডাক্তার ব্যবসায়িক নাই, এমন কোন পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা নাই, এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমওয়ালা কোরওয়ালা মসজিদওয়ালা আল্লাহওয়ালা নাই যে হুজুর ইনশাল্লাহ আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 10,000 টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। একজন দরদি এই মজলিসের ভিতরে একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। কি হবে না? নাই। ও বাপ, ইজ্জতের মালিককে বেইজ্জতের সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। খুলুন কোরআন, ও দেখেন কোরআন। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কোরআন কবি কি বলে, রাজ্য মাঠ সিংহাসন এ সবই করি দান, আর সাগান শাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে এ ফকিরকে করে দান, আর ভাঙ্গা গড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজারো টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কেউ বানাহারে রায়, কেউ বা হাজারো টাকা পাইবে না মাগিনাতে, আর কেউ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। ও মুসলমান দরদি গো আমার, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। তাই আমি বলবো বাপ, দস্তুর ঘাটের মানুষ একজন এমন কোনো ভাগ্যবান হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন দিনের প্রেমিক হবে না, এমন কোন আল্লাহ বলা হবে না, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা হবে না। বলে হুজুর গো, আমার মা বাপ কবরে শুয়ে আছে, এই গোরস্থানকে বানানোর জন্যে আমি 10,000 টাকা দেব, এমন কোন আল্লাহর একজন বান্দা উঠে আসুন, উঠে আসুন। আল্লাহ কবুল করল্লাহ আমিন। কই কে লিখছে খাতা কই? আসলে একটু মুসাফা করি। কি নাম? মাহবুব আলম। মা বাবা আছে না নাই? আহ, কোথা বাড়ি? লিখেন। একবার চালিয়ে বলি না তুমি কি গো, এরা ভয়ে তকবিরটা দিছে না, যদি তকবির দিয়ে টাকা লাগবে নাকি? আল্লাহ রবিয়ারা বান্দা মাহবুব আলম ছিল, এ সর্বপ্রথম তোমার বান্দা 10,000 দিল। আহারে যোগ্য মা বাপের যোগ্য ছেলে এখানে হাজির, আর 10,000 দিল দেখো গোরস্থানের খাতির। আরো দুমা করি আমি তার মা বাপের জন্য, শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। এরকম ছেলে যদি আর গো হইত, মা বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না, সে কোনোদিন মুসলমান হবে না। হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সে ইকরার করনা और দিল সে यकीन রখনা। জবানে প্রকাশ করা আর অন্তরে বিশ্বাস করা, এর নাম হলো ইমানদার। তাই এই দেখে লা ইলাহা ইল্লাল্লাহ। এই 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 ছোটলাই এক ধরেন তো 10,000 টাকা লি মেম্বার তার লেগে পালাইলো নাকি? ও মাল বুঝতে পেরেছে যে না পালাইলে ধরবে আমাকে। এই মেম্বার পালায়ও না, তোমার 10,000 লাগবেই, কায়দা করো না, 10,000 দিতেই হবে তোমাকে নাকি? তো কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ বলবো না, তো মুসলমান হবে? তো 10,000 টাকা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ জোড়া বানানোর জন্য আর একজন দরদি 10,000 কে আছে? ভাগ্যবান হবেন যিনি কলেমার জোড়া বানাবেন তিনি।
ইনশাল্লাহ। আরে একজন দরদি 10,000 টাকা হবে না বাপ, হবে না সোনা? ও দস্তর হাটের মানুষ, আল্লাহ কত দয়াবান, আল্লাহ দেবে বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। আল্লাহ রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দেবে। তাই নাম্বার 2, জালসা কমিটি, জালসা সেক্রেটারি সভাপতি, গোরস্থান কমিটি, গোরস্থান সেক্রেটারি সভাপতি, সকলকে মিলে বলবো 10,000 করে টাকা আমি 5 জন কাছে দেখতে চাই। আর দস্তর হাটের মাটিতে যদি 5টা লোক 10,000 টাকা করে না হয়, এ দুঃখ বেদনা কষ্ট কাকে বলবো বাপ, কাকে বলবো? এ ভিতর থেকে না এদিকে আছে? এদিকে মা বোনদের কাছ থেকে 2620 টাকা। এই মা বোনেরা, তোমরা তো 1000 দিতে পারবে না, এক মাসের টাকা তোমরা দাও নাকি? এখন তো তোমাদের খরচ ফরচ নাই, দুটো ঈদ ছিল ফুটিয়ে গেছে, এখন তোমাদের জমাবা আবার আগামী ঈদের লেগে। সুতরাং তার মধ্যে 1000 টাকা করে তোমরা দিবা ইনশাল্লাহ, দিবে এখানকার মা বোনেরা দিবে জি। তাই বলুন, আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকা দেওয়ার মতো লোক নাই হবো, একজন জোড়া করবো ইনশাল্লাহ। একটু হাতটা তুলি আল্লাহর কাছে দোয়া করবো বা কিয়ামতের দিন এ হাতকে আল্লাহ কবুল করবে। এই দেখেন 10,000, কি নাম? তাজরুল ঠিকাদার। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা তাজরুল ভাই গো ছিল, এ তোমার পেয়ারা বান্দা 10,000 দিল। কি বুলবুল ভাই কি বুঝেন আপনি 10,000 দেবেন? এই খাপা লোক কোথাকার, আল্লাহ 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 আল্লাহ, দেখো ওখানে লোকের বহান, আমি তো নামিনি এখনো, তো ভাবছেন কেন আপনি? নাকি তো আমি বলবো তো ঠিক। হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দা তাজরুল মাই গো ছিল, এ নাম্বার 2 দেখো 10,000 হইল। এই আরো তোমা করি আমি বান্দার কারণ, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, এ 10,000 টাকা দিয়ে বানাবে গোরস্থানের বাসা। আরো দোয়া করি আমি, করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, এই দেখেন 2 নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে একটা কথা বলি বাবা, আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বললেন, ফিতনা ফাসাদের জামানা একটা নবীর সুন্নতকে জিন্দা করবে যারা, তার আমলনামায় এক শত শহীদের দরজা হবে। সুবহানাল্লাহ বলুন। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর নবীর সুন্নত জিন্দা করনে ওয়ালা কারা, নবীর প্রেমিক কারা, নবীকে ভালোবাসনে ওয়ালা কারা? ও মুসলমান দরদি, 3 নম্বরে 10,000 টাকার দাতার একজন দরদি ইনশাল্লাহ। আর একটা কই দেখি কে আছে। নবীজি বললেন, নবীকে ভালোবাসেন কারা, নবীর সুন্নতকে জিন্দা করবেন কারা? নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সব থেকে প্রিয় যারা আল্লাহ তার নিজের জীবনের থেকে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। 3 নম্বর দিন ওগো দোস্তর ঘাটের মুসলমান, আর একটা দরদি হবে না। 3 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা। ওই বাপ, ও ঠিকাদাররা, মিস্ত্রিরা, ভাইয়েরা, 3 নম্বর আর একজন ব্যক্তি ইনশাল্লাহ 10,000 টাকা দেওয়ার মতো লোক নাই। কি গো নাই? কথা কন। আমি আপনাদের কাছে 10,000 টাকা চাবো না, কিন্তু একটা কথা বলবো আপনাদেরকে। এখানে যতগুলা লোক আছেন, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে, সবাই হাত তোলেন, দিয়ে বলেন 10,000 টাকা দেওয়ার লোক দুটোই ছিল, আর দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। তোলেন। যাতে মাতাল হইলেও তালে ঠিক, হ্যাঁ ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, আর খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদায়, খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড় বড় থাকলে।